বন্ধুরা, আজকে আপনাদের একটা কথা বলবো যে আপনাদেরকে যদি কেউ অপমান করে, ধরুন আপনাকে অপমান করছে, অবহেলা করছে এবং অত্যাচারও করছে, আপনি নিজের কাজ নিজে করছেন ধরুন, তখন আপনাকে কেউ এসে বাধা দিচ্ছে, আপনার কাজগুলোকে আপনাকে সহজে করতে দিচ্ছে না, তখন আপনাকে তো নিজেকে কাজগুলো করতে হবে। সেই জন্য আপনার নিজের রাস্তা নিজে পাল্টে ফেলতে হবে, কারণ কাজগুলোই আপনাকে সফলতা এনে দেবে। যেমন বিশিষ্ট ব্যক্তিরা প্রচুর পরিশ্রম করে গেছেন, ওনারা দিন রাত পরিশ্রম করে গেছেন, ওনাদের কথাগুলো তো মিথ্যা ছিল না কোনো দিন। তাই ওনাদের পথ অনুসরণ করেই আপনাদেরকে চলতে হবে। এখনকার জীবনে মানুষ দেখেছেন কেমন, সম্পর্কের মানুষ, বন্ধুদের, বা এই যে প্রচুর প্রেম করে বেড়ায় সব প্রেমিক প্রেমিকা আছে, ওরা তো সময় নষ্ট করে, সময়ের মূল্য দিতে জানে না, সময়টাকে সঠিক কাজে লাগাতে জানে না সময়কে। তাই অযথা সময় তো নষ্ট করা উচিত নয় কারো, বলুন। বরং নিজের কাজ করে নিজেকে বড় হতে হবে। নিজের জন্য যতটুকু দরকার ততটুকু পরিশ্রম তো করতে হবে। পরিশ্রম না করলে তো কিছু ফল পাওয়া যায় না, বলুন। আপনি পরিশ্রম করবেন, কাজ করবেন, আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন, এটাই তো ধ্রুব সত্যি কথা। এরপর আপনার পরিশ্রমটা আপনি পাবেন, অন্য কাউকে নিতে দেবেন না, কারণ কষ্টটা আপনার, পরিশ্রমটা আপনার, মাথার মানসিক চাপটাও আপনার। আর এখনকার সম্পর্ক, আপনি যার জন্য ধরুন অনুভূতি খরচ করছেন, সে আপনার কোনো মূল্য বোঝে না। যার জন্য আপনি সময় খরচ করছেন, সেও কিন্তু আপনার মূল্য বোঝে না। সেই জন্য ওই সব দিকে সময় না দিয়ে, মনটাকে ওই দিকে না দিয়ে নিজের মনটাকে পাল্টে ফেলাই শ্রেয়। মুনি ঋষিদের যে কথাগুলো আছে, ওদের কথাগুলোই একদম ধ্রুব সত্য কথা। ওনারা যেভাবে কাজ করে গেছেন, ওনারা যেভাবে পথ চলেছেন, সময় খরচ করেছেন, সময়ের মূল্য তো ওনারা বুঝেছেন, তবেই তো সময়টাকে সঠিক জায়গায় পরিশ্রম করেছেন। পরিশ্রমের মূল্য, সময়ের মূল্য, এগুলো তো অমূল্য জিনিস। তাই যারা সফল হয়েছে পরিশ্রম করে, সেই দিকে ওদের মতন করে মনোযোগী হতে হবে, মন দিতে হবে, নিজের কাজগুলোকে করে যেতে হবে। শত বাধা এলেও কোনো বাধাকে না মেনে, ওনাদেরও জীবনে প্রচুর বাধা এসেছিল, কিন্তু সব বাধা ওনারা এগিয়ে গেছেন, সব বাধা পেরিয়ে ওনারা এগিয়ে গেছেন। কিন্তু সেই রকম ওনাদের মতো করেই সবাইকে নিজেদের কাজে এগিয়ে যেতে হবে। আপনি যখন কাজ করবেন তখন দেখবেন প্রচুর বাধা চলে আসে, তাই বাধাগুলোকে তোয়াক্কা না করাই উচিত। ওই যে সফল ব্যক্তিরা যেভাবে এগিয়েছে, ঘাম ঝরিয়েছে, পরিশ্রম করেছে, মেহনতি করেছে, প্রচুর পরিশ্রম করেছে, সেই রকম পরিশ্রম করে যেতে হবে, যত বাধা আসুক। এখনকার দিনে জানেন তো, কেউ কারো নয়, কেউ কারো আপন হয় না, শুধু নাটক করে সবাই এখন, অভিনয় করে। আপনি যদি তাদেরকে নাটক করার সুযোগ দেন, সময়টা কিন্তু আপনার নষ্ট হবে। তাই নিজের জীবনে কীভাবে চলতে হবে সেই নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে।